আসসালামু আলাইকুম। যে আমার সাথে দাঁড়িয়ে আছে একবার তরতাজা কিছু ডান্সার, যাদের ডান্স দেখার জন্য দেখেন অগণিত দর্শক কিন্তু এখানে ভিড় জমিয়েছে। যাই হোক, বাইরের ডান্স অনেক ভালো হয়েছে। ভাই, কি নাম আপনার? আপনি কি করেন?
সিঙ্গার, গানের, তো পাশাপাশি পাশাপাশি টিকটক বিনোদন করতেছি, আপনাদের আনন্দ দেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা,
আর বেসিক্যালি ভাইরাল হওয়ার জন্য না, যদি ভাইরাল হয় তাহলে তো ভালো, আর যদি ভাইরাল না হয় তাহলে সমস্যা নাই। মানে ভাইরাল হওয়া লাগবে এমন কোনো কথা না, আমরা বিনোদন দেওয়ার জন্য এখানে আসা, সবাই আমরা বিনোদন দেওয়ার জন্য আসছি।
সবচেয়ে বড় বিষয় হলো আপনি একজন সিঙ্গার, মানে গান করেন।
হ্যাঁ, আমি সিঙ্গার, হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গান করেন?
আমি ফোক গান করি এবং
মানে ফোক, ব্যান্ড ব্যান্ড ফ্যাটল সব টাইপের।
বিভিন্ন ধরনের, হ্যাঁ, সব ব্যান্ড সব।
আচ্ছা, যেহেতু আপনি একজন সিঙ্গার, ডান্স করছেন কিন্তু চমৎকার, সবাই কিন্তু এখানে আপনার ডান্স দেখেছে।
হ্যাঁ, মোটামুটি।
তো আমরা অবশ্যই আপনার কন্ট্যাক্টে গান শুনতে চাই। কি সবাই শুনতে চান তো? যেহেতু ডান্স করছেন অবশ্যই একটা গান শুনতে
জি জি, আমরা শুনতে চাই, সবাই একটা গান শুনতে চাই বরাবর কণ্ঠে থেকে।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, জাদু করিয়া বন্ধে মায়া
অসাধারণ।
বেশি এত বড়।
লাগাইছে।
আচ্ছা, thank you thank you.
অসাধারণ, অসাধারণ।
যারা আপনার সাথে আসছে ওনারা কারা? এই যে ভাই, ভাই
এগুলো সব আমার ফ্রেন্ড, সবাই আমরা একসাথে আসছি। কেউ অনেক দূরে দূরে থাকে, আমি থাকি মিরপুর একে, ও থাকে আরো অনেক দূরে। সবাই তাও সবাই একসাথে আসা, যে একটু বিনোদন দেওয়ার জন্য সবাইকে, আর টিকটকে ভিডিও আপলোড করার জন্য আসছি।
ভাইয়া, একটা সত্য কথা বলবেন?
হ্যাঁ ভাই,
আপনার গার্লফ্রেন্ড কয়জন?
গার্লফ্রেন্ড তো অনেকই আছে, কিন্তু যে ওরকম ভাবে পার্সোনাল ভাবে কাউকে রাখা হয় না। কারণ কি, মেয়ে যা ভালো বা খারাপ, মানে সবাই একরকম না, মানে এই জন্য কাউরে পার্সোনাল ভাবে এখনো রাখা হয় না। তো সামনে আরো দিন যাক, যদি ওরকম সম্ভব হয় একদম পার্সোনাল ভাবে রাখ।
মোটামুটি যে কয়টা আছে এটা কি গোনা যাবে না গোনার বাইরে?
ওনার বাইরে আছে,
তাই না? আচ্ছা, ধরেন না আপনার সব গার্লফ্রেন্ড, আপনি এক জায়গায় আসলেন, ফোন দিয়েছেন একটারে, এখন চলে আসছে আসছে পাঁচটা, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, তখন আমি পালাই যাবো।
না, কেন ভালো হবে না? এখানে তো একটা আগুন ধরা, মানে আগুন ধরবে, পাঁচজন চলে আসছে,
তখন ওরা যদি আমারে পায়, সব কয়টা মিললে আমারে তারপর মারবে, তাহলে আমি আগে পালাই, এটা ভালো না?
মানে আপনারা কাবাব বানাবে।
মানে মুরগি খাবার বানিয়ে তারপর আমারে খাই, তার আগে পালাই যাওয়া ভালো।
আচ্ছা, আপনি মেয়েদের থেকে কি নিতে বেশি ভালোবাসেন?
মেয়েদের থেকে বিনোদন নিতে পারবো।
বিনোদন তো অবশ্যই নেবেন, তারপরে একটা স্পেশাল গিফট আছে না, যে এটা দিলে আপনি খুব খুশি হবেন।
যদি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেয় তাহলে খুশি।
ধরেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আপনাকে দিল, আপনি খুলে দেখলেন সেটা একটা বক্স, তখন কি করবেন
হ্যাঁ, তখন ওরা ব্রেকআপ করে দেবো।
বক্সের জন্য? আচ্ছা যাই, কখনো হ্যাঁ কখনো আপনার সাথে কারোর সাথে খুব বেশি একটু ঝগড়া হয়েছে, একটু নাম বলবেন কার?
হ্যাঁ, লোক না।
না। আচ্ছা, মোটামুটি মানে একবার আপনার ন্যাচারাল ভাবে এখন আপনার একবারে খাঁটি প্রেমী মানে গার্লফ্রেন্ড কয়জন আছে?
খাঁটি গার্লফ্রেন্ড বললাম তো ওরকম নাই, চয়েস করিনি, আর পার্সোনালিটি ভাবে ওরকম কেউ নাই। যদি কেউ প্রস্তাব দেয় তাহলে রাজি হইতে পারে, যদি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দেয় তাহলে, আর একটা আর ওয়ান ফাইভ লাগবে।
আচ্ছা আচ্ছা, যদি আজকে এই মুহূর্তে এই বড় মজলিসে যদি কেউ আপনাকে অফার করে তখন কি করবেন এখানে?
যদি আইফোন দেয় তাহলে অবশ্যই অ্যাকসেপ্ট করবো।
আচ্ছা যাই হোক, অনেক ধন্যবাদ। ভাইদের মনে হয় একটা গ্রুপ আছে, আপনাদের গ্রুপটার নাম বলেন একটু।
আমাদের গ্রুপের নাম হচ্ছে এক ফ্যামিলি।
এক মিনিট,
এক ফ্যামিলি, এক ফ্যামিলি, এক ফ্যামিলি, এক ফ্যামিলি লোক।
এক ফ্যামিলি। আচ্ছা প্রিয় দর্শক, আমরাও কিন্তু এক ফ্যামিলির বাইরে না, আমরা এক ফ্যামিলির সাথে আছি। আপনার।